বৃহস্পতিবার মানেই সিরিয়ালের ফল প্রকাশের দিন। কে প্রথম স্থান দখল করবে, কোন চ্যানেল টপার হবে, কে স্লট লিড করবে, এই নিয়ে সারা সপ্তাহ নানান হিসাব নিকাশ চলে। এই সপ্তাহেও বাজিমাত করেছে চিরদিনই তুমি যে আমার। তবে ঝামেলা মেটেনি জিতু এবং দিতিপ্রিয়ার। জিতুও এখন সেটে অনুপস্থিত। এসভিএফও তাদের ব্যাপারে বিরক্ত। তাদের সঙ্গে মিটিং করেছিলেন, কিন্তু কোনো লাভ হয়নি। জিতুর গা ছাড়া মনোভাবের জন্য প্রযোজনা সংস্থাও তার সাথে কাজ করতে আগ্রহী নন। ইন্ডাস্ট্রির অনেককে আর্য চরিত্রটি করার জন্য প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু কেউই রাজি হয়নি। রণজয় বিষ্ণু এবং সাহেব ভট্টাচার্যর সঙ্গেও যোগাযোগ করা হয়েছিল, কিন্তু রণজয় বিষ্ণুও এখন অন্য কাজে ব্যস্ত। সূত্র মারফত জানা যাচ্ছে, Zee Bangla জিতু কমলকে ছাড়া সিরিয়ালটি চালাতে আগ্রহী নন, তাই তারা চাইছেন বন্ধ করে দিতে। নায়ক এখনও এনওসি জমা দেননি। টিআরপি রেটিং ভালো থাকা সত্ত্বেও মাঝপথে একটি প্রজেক্ট বন্ধ হয়ে গেলে ক্ষতিগ্রস্ত হবে পুরো ইউনিট, যা নিয়ে আশঙ্কায় তারা। Zee Bangla র পাইপলাইনে আছে আরও দুটি নতুন ধারাবাহিক, তারে ধরি ধরি মনে করি এবং বেশ করেছি প্রেম করেছি। মনে করা হচ্ছে আর্য অপর্ণার পথ চলা শেষ হয়ে গেলে সেই সময় আসতে পারে তারে ধরি ধরি মনে করি। যেহেতু প্রথম থেকেই শোনা যাচ্ছিল প্রাইম টাইমে আসার সম্ভাবনা বেশি এই ধারাবাহিকটির। পল্লবী শর্মার পর এই সিরিয়ালের মাধ্যমেই ফিরছেন জনপ্রিয় এক মুখ, দেখা যাবে অহনা দত্তকে। স্টার জলসার অনুরাগের ছোঁয়ার মিশকা চরিত্রের মাধ্যমে জনপ্রিয়তা লাভ করেছিলেন অহনা। সন্তান ছবিতেও অভিনয় করেছেন। তারপর মাতৃত্বকালীন ছুটি নেন। দর্শকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখার জন্য নেটপাড়ায় নিয়মিত আসেন তিনি। এবার আবার ছোট পর্দায় ফিরছেন, মাঝেও কিছু প্রস্তাব পেয়েছিলেন। এই সিরিয়ালে দ্বিতীয় নায়িকা হিসেবে দেখা যেতে পারে তাকে, তবে সেটা পজিটিভ নাকি নেগেটিভ তা জানা যায়নি। অভিনেত্রী নিজেও এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। লুকসেটও নাকি হয়ে গেছে। ধারাবাহিকের প্রথম প্রোমো প্রকাশ্যে এলেও দ্বিতীয় প্রোমোর শুট এখনো হয়নি। খুব তাড়াতাড়ি শুটিং হবে দ্বিতীয় প্রোমোর, সেখানেই দেখা যেতে পারে অহনা দত্তকে। এই আশায় দিন গুনছেন তার অনুরাগীরা।